শ্বেত শুভ্র জমাট বরফের মাঝখান থেকে গলগল করে বয়ে যাচ্ছে রক্তের মতো লাল জল। ঠিক যেন কোনো অজানা শক্তি বরফের হৃদয় ছিঁড়ে দিয়ে তার রক্ত ঝরাচ্ছে। এই জায়গাটির নাম রক্তের ঝর্ণা বা Blood falls. রহস্যময় অ্যান্টার্কটিকায় অবস্থিত এক বিস্ময়কর জলপ্রপাত। 1911 সালে আবিষ্কৃত হওয়ার পর থেকেই এটি বিজ্ঞানীদের অবাক করে রেখেছে। কিভাবে বরফের মাঝে এমন রক্তিম স্রোত সম্ভব? গবেষকরা বলছেন, প্রায় 20 লক্ষ বছর আগে বরফের নিচে আটকে থাকা এক লবণাক্ত হ্রদের জল এই রক্তের ঝর্ণার মূল উৎস। সেখানে অক্সিজেন নেই, সূর্যের আলো পৌঁছয় না, সেই জল জীবাণুময়, যেখানে বিরল জীবাণুর অস্তিত্ব পাওয়া গেছে। লবণাক্ত জলে থাকা আয়রন যখন বাতাসের সংস্পর্শে আসে, তখন মরচের মতো রাসায়নিক প্রতিক্রিয়ায় জল রক্তের মতো লাল হয়ে যায়। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। এত গভীর বরফের নিচে আটকে থেকেও কিভাবে সেই জলপ্রবাহ টিকে আছে? কিভাবে সেখানে জীবাণুরা বেঁচে আছে? এই জলপ্রপাত কি আমাদের সৌরজগতের কোনো বরফে ঢাকা গ্রহে জীবনের অস্তিত্বের ইঙ্গিত দেয়? বিজ্ঞানীরা আজও এর সম্পূর্ণ উত্তর খুঁজে পাননি। Blood falls যেন পৃথিবীর বুকের এক রহস্যময় ক্ষত, যার ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অজানা কাহিনী।